আপনাদের শোনাচ্ছি শ্রীমদ্ভগবৎ গীতার পরপর আঠেরোটি অধ্যায়ের সরল অনুবাদ এবং সার সংক্ষেপ এর আগের পর্বগুলি দেওয়া থাকবে ডিসক্রিপশানে আসুন শুরু করি জয় শ্রীকৃষ্ণ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ পরমেশ্বর ভগবান বললেন যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী শ্লোক দুই হে পাণ্ড যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা হয় কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না শ্লোক তিন অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন আর যাঁরা ইতিমধ্যেই যোগ রুড়ো হয়েছেন তাঁদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন শ্লোক চার যখন যোগী জড়ো সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তিরহিত হন তখন তাঁকেই যোগা রূঢ় বলা চলে শ্লোক পাঁচ মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়ো জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয় মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে শ্লোক ছয় যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু শ্লোক সাত জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তার কাছে শীত ও উষ্ণ সুখ দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান শ্লোকাট যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণ সমদর্শী তিনি যোগরূঢ় বলে কথিত হন শ্লোক নয় যিনি সহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন শ্লোক দশ যোগরূঢ় ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তার দেহ মৌন নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকে নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তাঁর মনকে বসীভূত করবেন তিনি বাসনামুক্ত ও পরগ্রহী রহিত হবেন শ্লোক এগারো ও বারো যোগ অভ্যাসের নিয়ম এই যে কুশাসনের ওপর মৃগচর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবে সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য শ্লোক তেরো ও চোদ্দ শরীর মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগী দৃষ্টি নিবদ্ধ করে প্রশান্তাত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন শ্লোক পনেরো ও ১৬। এভাবেই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধামপ্রাপ্ত হন অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয় যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড় জাগতিক দুঃখের নিবৃত্ত সাধন করতে পারেন শ্লোক আঠেরো যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে বলা হয় শ্লোক উনিশ বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনইভাবে অবিচলিত থাকে শ্লোক কুড়ি একুশ বাইশ ও তেইশ যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কোনো কিছু লাভই এর থেকে অধিক বলে মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত বিচলিত হয় না জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি শ্লোক চব্বিশ অবিচলিত অধ্যাবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য শ্লোক পঁচিশ ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয় শ্লোক ছাব্বিশ চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বসে আনতে হবে শ্লোক সাতাশ ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যাঁর মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ হন শ্লোক আঠাশ এভাবেই আত্মসংযমী যোগী জড় জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন শ্লোক প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন শ্লোক যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না যে যোগী সর্বভূতে স্থিত রূপে আমাকে জেনে আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন শ্লোক বত্রিশ হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী শ্লোক তেত্রিশ অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বোচ্চ সমদর্শন রূপ যে যোগ উপদেশ করলে মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না শ্লোক চৌত্রিশ হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বসীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্লোক পঁয়ত্রিশ পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কন্তেও ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায় শ্লোক ছত্রিশ অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত শ্লোক সাঁত্রিশ অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয় শ্লোক আটত্রিশ হে মহাবাহ কৃষ্ণ কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি পথ থেকে বিমূড় হয়ে অপ্রতিষ্ঠ হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে শ্লোক উনচল্লিশ হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয়ে দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না শ্লোক চল্লিশ পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস তার কারণ কল্যাণকারীর কখনো অধগতি হয় না শ্লোক একচল্লিশ যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন শ্লোক বিয়াল্লিশ অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ শ্লোক তেতাল্লিশ হে কুরুনন্দন সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তাঁর পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি বুদ্ধিসংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন শ্লোক চুয়াল্লিশ তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যিনি অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদক্ত সকাম কর্মযোগকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন শ্লোক পঁয়তাল্লিশ যোগী ইহ জন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন শ্লোক ছেচল্লিশ যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও শ্লোক সাতচল্লিশ যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ সেটিই আমার অভিমত শ্রীমদ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ তার সার সংক্ষেপ গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের অপর নাম ধ্যানযোগ এই অধ্যায়ে অভ্যাস শব্দটির ধ্যান অভ্যাস অর্থে ব্যবহৃত হয়েছে শ্রীকৃষ্ণের উক্তি দিয়েই অধ্যায়টি শুরু তিনি প্রথমেই ব্যক্ত করেছেন যে কর্মযোগী ও ধ্যানযোগী বা সন্ন্যাসীর মধ্যে প্রকৃতপক্ষে তেমন পার্থক্য নেই কারণ কর্মযোগী ও সন্ন্যাসী উভয়ই মূলত ফলাকাঙ্ক্ষা পরিহার করে স্বীয় কার্য করে থাকেন অনাসক্তভাবে কর্ম করে কর্মযোগী পরিণামে যে স্থান লাভ করে থাকেন ধ্যানযোগী সন্ন্যাসীও নিষ্ঠাযুক্ত ধ্যানের মাধ্যমে একই স্থান লাভে সক্ষম হন এইভাবে উভয় যোগের মধ্যে সাদৃশ্য প্রদর্শনপূর্বক শ্রীকৃষ্ণ ধ্যানযোগের প্রক্রিয়া ও ধ্যানযোগীর লক্ষণ বর্ণনা করেছেন তিনি বললেন যোগাভ্যাসের জন্য কোনো পবিত্র স্থানে কুশাসনের উপর মৃগচর্মের আসন অতি উঁচু এবং নিচু না করে স্বাভাবিক ভূমিতে স্থাপন করতে সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন শরীর মস্তক গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিবদ্ধ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে প্রশাস্তাত্মা ভয় শূন্য ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে বিষয় বাসনা থেকে প্রত্যাহার করে একমাত্র তাঁকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে ধ্যানপূর্বক যোগভ্যাস করবেন এইভাবে দেহ মন ও কার্যকলাপ সংযত হলে যোগী পরম ধাম প্রাপ্ত হন অতঃপর শ্রীকৃষ্ণ ধ্যানযোগীর লক্ষণ বর্ণনা করতে গিয়ে বললেন যোগযুক্ত অবস্থায় শুদ্ধ অত্যকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরৌম আনন্দ আস্বাদন করেন সেই অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখানুভাব হয় এরূপ পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হয় না জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকেই এটাই প্রকৃত মুক্তি শ্রীকৃষ্ণের নিকট এরূপ যোগতত্ত্ব শ্রবণ করে অর্জুন তাই জিজ্ঞাসা করলেন হে মধুসূদন তুমি যে মন ইন্দ্রিয় ইত্যাদি স্থিরতার কথা বললে মনের চঞ্চলতা বসত আমি তার স্থায়ী স্থিতি যে দেখতে পাচ্ছি না হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয়াদের বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বসীভূত করার চেয়েও অধিকও কঠিন বলে মনে করি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন মন যে চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু পুনঃ পুনঃ বৈরাগ্যের দ্বারা এই মনকে সংযত করা সম্ভব অর্জুন আবারও প্রশ্ন করলেন কোন যোগী চিত্ত চাঞ্চল্য বশত যোগদ্রষ্ট হলে তার গতি কি হবে তদুত্তরে শ্রীকৃষ্ণ তাকে শুধালেন যে শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে কোনো সদাচারী ব্রাহ্মণের গৃহে অথবা ধনির গৃহে জন্ম লাভ করে পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনা লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন এবং সাধন বলে সিদ্ধি লাভ করে পরম ধাম লাভ করেন জয় শ্রীকৃষ্ণ